আর এখন বাজে রাত 3:49, কিছুক্ষণ পরে ইনশাল্লাহ ভোর হয়ে যাবে। আজকের যে ট্যুর,
তেল বেরিয়ে গেছে ট্যুরে, পুরো তেল বেরিয়ে গেছে,
এটা যে কি ট্যুর এটা প্রকাশ করা সম্ভব না ভাই। আরেকটা কথা বলার জন্য ভিডিওটা অন করলাম, সেটা হলো দুইজনের পশ্চাদ দেশের অবস্থা। আমাদের নিতম্ব আমাদেরকে অভিশাপ দিতেছে।
কিছু ফিল করতেছি না, মানে যে কিছু আছে।
সামনে city gate, good bye, good bye Chittagong. আজকে আমরা আসবো বলে মনে হয় ঢাকা চিটাগং হাইওয়েতে এত ট্রাকের চাপ। ভাইয়া আগাই, ভালো থাকেন। হ্যাঁ, আমরা এখানেই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন বাজে হচ্ছে 8:06। এখন রওনা হচ্ছি আল্লাহর নাম নিয়ে। দেখা যাক কি অবস্থা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আর ইনিশিয়ালি আমরা Bandarban শহরেই আছি। এই যে বিদ্যুৎ ভবন Bandarban. Bandarban শহরটা মোটামুটি ওই পাহাড়ের মধ্যেই অনেকটা। এই যে নিচ দিয়ে খাল গেছে। চলেন শহর থেকে বেরোই। হোটেল হিল ভিউ, এটা একদম Bandarban এর যে বাস স্ট্যান্ড তার ঠিক পাশে এটা। এই আমরা কি টানেল দিয়ে বেরোয় যাব?
হ্যাঁ
বাস স্ট্যান্ড যে একটা টানেল, ওই দিক দিয়ে বেরোবো?
হ্যাঁ হ্যাঁ, এই যে এদিক দিয়ে আসছি,
বাম দিক দিয়ে না?
ডানে।
এই যেটা হচ্ছে বাস স্ট্যান্ড। এইখানে Bandarban এর এই যে টানেল আছে একটা, বাস টার্মিনালের আমরা যে টানেলটা দেখি সেটা ওই যে টানেলটা, ওইটাই ওই টানেল।
ডানে যাও, ডানে যাও।
চলেন আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে বের হয়ে যাই।
কি ঘুটঘুটে অন্ধকার রে, হায় হায়, কই এসে দাঁড়াইলাম। দেখেন রাস্তাটা দেখতে কত সুন্দর লাগতেছে, লাইটের আলো পড়া মাত্র রাস্তার মধ্যে যে এরকম লাইটগুলো দেওয়া আছে তো, যার ফলে দেখতে অনেক সুন্দর লাগতেছে। আল্লাহ আল্লাহ করে সেফলি যেতে পারলে আলহামদুলিল্লাহ। দেখেন এটুকু হাইওয়েটারও একই অবস্থা, মানে আপ হিল ডাউন হিল আছে এইদিকে। আসার সময় অতটা ফিল করি নাই, কিন্তু এখন ভালোই ফিল হইতেছে। ওকে, আমরা এখন সাতকানিয়াতে আছি। এইটুকু তো রাস্তা একদমই ফাঁকা ছিল। আমরা কেরানীহাট পার হয়ে এখন চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে উঠে গেছি। এই সড়কটা অনেক ব্যস্ত, অনেক, আর অনেক রিস্কিও। দেখেন সব ধরনের যান চলাচল হয় এখানে। আর আমার সামনে তো এরকম একটা চাকরির একটা গাড়ি চলে আসছে, এটাকে পার হলে ওকে। এখানে খুব একটা বেশি টানতে পারবো না, কারণ বিপরীত দিকের গাড়িগুলো কক্সবাজারমুখী তো। শিট, এটা ওই যে ঢাকা কক্সবাজারের যে ট্রেন লাইনটা, ওইটার কাজ হয়েছে, কিন্তু এই রাস্তাটুকু এখনো ঠিক করা নাই, যার ফলে এটুকুর অবস্থা যাতা। আচ্ছা, আমরা এই মুহূর্তে দোহাজারিতে আছি। আর একটা নিউজ দেওয়ার বিষয়, সেটা হচ্ছে যদি কেউ এই চট্টগ্রাম হাইওয়েতে কিংবা Bandarban থেকে চিটাগংয়ের দিকে যে হাইওয়ে, এই যে হাইওয়েটা, এইখানে যদি রাতে কেউ রাইড করেন, একটা জিনিস মাথায় রাখেন, সেটা হচ্ছে ভাই রাস্তার মাঝখান দিয়ে পাগল হাঁটে। মানে আমি তো পুরো হতবাক হয়ে গেছি। আমিও একটা ট্রাক ওভারটেক করে ফেলছি, এর ভিতরে দেখি যে মাঝখান দিয়ে একটা পাগল হাঁটতেছে। তো আমি রীতিমতো ভয় পেয়ে গেছিলাম। আর এই যে যারা এরকমভাবে বাইক চালায় এরা খুব ঝামেলা করে। মানে আমরা একটা বাইক বা একটা গাড়ি পাস করতে গেলে, ওভারটেক করতে গেলে অনেক কিছু চিন্তা করি, দেখি, শুনি, বুঝি, তারপরে ওভারটেক করি। কিন্তু এনারা মানে মনে মনে ভাবছে যে আমি ওভারটেক করব, ধরেন ওভারটেক করা শেষ, রাস্তাগুলো অনেক সুন্দর লাগতেছে না? এটা হচ্ছে কক্সবাজার টু চিটাগং হাইওয়ে। আমরা এখন পটিয়াতে আছি। একটা চা খাওয়া খুবই দরকার।
আপাতত আমরা পটিয়াতে আছি। একটা টি ব্রেক দিতে চাইছিলাম ভাই, কিন্তু আল্লাহর কি রহমত, আশেপাশে কোনো চায়ের দোকানই খুঁজে পাইতেছি না। পরে কি করব, পানি খাইলাম। পানি খায়া এখন এই যে একটা মটকো একটা এটা কি মানে ফুচকার দোকান বা কিছু একটা হবে, এইখানে এসে দাঁড়াইছি। আর এখনো তো আমাদের এই জায়গা থেকে ঢাকা অনেক দূর। টোটাল কত এখান থেকে চট্টগ্রাম প্রায় 17 আর 16 কিলোমিটারের মতন আছে। ওই জায়গা থেকে তো চট্টগ্রাম থেকে ঢাকা। আজকে মানে অমায়িক লেভেলের ট্রাভেল হবে।
167 কিলোমিটার আছে, 267 কিলোমিটার।
এখন পর্যন্ত এই জায়গা থেকে আমাদের ঢাকা পর্যন্ত যাইতে টোটাল 267 কিলোমিটার রাইড করতে হবে, তারপরে আমরা যাইতে পারবো। আর এর ভেতরে সমস্যাটা হচ্ছে এখানে তো এক মানে ওয়ান ওয়ে, যার ফলে আমরা কোনোভাবেই ওভারটেক করতে পারতেছে না ঠিক মতন। আবার হঠাৎ করে মানুষগুলো চলে আসতেছে, এই হচ্ছে সমস্যাটা। শান্তির হাটে আইসা শান্তি পাইলাম না, দুধ চা পাইছি, তাও অনেক ঘোরার পরে আমার বন্ধু অ্যারেঞ্জ করতে পারছে। একটা কফিও নাই, একটা রং চাও নাই, কি এক অবস্থা। কি আর করার, দুধ চা খেয়ে এমন মিষ্টি দিছে, আল্লাহর রহমতে মনে হইতেছে পায়েস খাইতেছি।
চায়ের দামে পায়েস।
ঠিক আছে চলেন।
ওকে, শাহ আমানত সেতুতে আছি।
আবার টোল ফাঁকি নিলাম।
টোল ফাঁকি না, এটা এমনিতেই নাই। শাহ আমানত সেতু,
কেন
রাতের শাহ আমানত সেতু। এই তো আমরা চট্টগ্রামে ঢুকে গেছি। আজকে চিটাগাং সিটি পার হচ্ছে ফ্লাইওভার দিয়ে, উড়াল সেতু অসাধারণ। নিচের জ্যাম ট্যাম কোনো কিচ্ছুই আমাদের ধারের কাছেও নাই। আখতারুজ্জামান চৌধুরী ফ্লাইওভার। আবার আরেকটা ফ্লাইওভারে উঠলাম, মেজান হাইলে আয়ন। গতকাল এখানে রাতের চিটাগং সিটি। চিটাগং সিটিটা আমি যতটা ভাবছিলাম আপডেট, তার থেকে অনেক বেশি আপডেট। এই যে উপর দিক দিয়ে ফ্লাইওভার, ওই দিক দিয়ে ফ্লাইওভার, এই যে সাইড দিয়ে ফ্লাইওভার। ওরে বাপরে, বিল্ডিংগুলো দেখেন, বিশাল বিশাল বিল্ডিং। ওরে এখানে দাঁড়ায় খেলা দেখতে যা ভাল লাগবে, অমায়িক লাগবে।
ও জানি না এটুকুর নাম যে কি বলতে পারবো না, কিন্তু রাস্তাটার মাঝখান দিয়ে যে লাইটিংটা করছে এটা সুন্দর লাগতেছে। সীতাকুণ্ডতে এসে এরকম জ্যামের মাঝখানে পড়ে গেছি, আল্লাহ জানে এদিক দিয়ে বেরো যায় কিনা। সামনে city gate, good bye, good bye Chittagong. আবার ইনশাল্লাহ দেখা হবে খুব শীঘ্রই, আল্লাহ যদি তৌফিক দান করেন অবশ্যই দেখা হবে। Thank you, thank you. আরে মাঝখানে তো ভালো ছিলাম।
এখন 11:30টার মতন বাজে, আমরা দুইজনেই চা খাইতে বসছি। তো আমাদের বাইক এখানে আছে একটা দোকানে, বাইকের দোকানে বসে চা নিচ্ছি। চা না ঠিক কফি।
আজকে আমরা আসবো বলেই মনে হয় ঢাকা চিটাগং হাইওয়েতে এত ট্রাকের চাপ, বাপ রে বাপ, মানে এত গাড়ির চাপ আমি আমার লাইফে দেখি নাই। কারণ চিটাগং হাইওয়েতে তো আমি রাতে কখনো বাইক চালাইও নাই। এই রে, বেশ কয়েকদিন আগে একটা ব্লগে আমি একটা কথা বলছিলাম যে আমি নাইট রাইড করব না, মোটামুটি নাইট রাইডটাকে আমি অ্যাভয়েড করি, বাট ইদানিং দেখা যাচ্ছে যে আমার সাথে শুধু নাইট রাইডই হচ্ছে। তো ইস্যুটা হইতেছে এমন একটা সিচুয়েশন, এমন কিছু ঘটনা ঘটে যাইতেছে যার ফলে এখন নাইট রাইড না করে পারতেছিও না। আর একবার একটু ভেবে দেখেন তো, এই ঢাকা চিটাগং হাইওয়ে কোনো দিন ভাবা হয় নাই আমার লাইফে যে আমি এইখানে মাঝরাতে থাকবো, কিন্তু এখন মাঝরাতে থাকতে হচ্ছে। হ্যাঁ, this is called life is unexpected. জীবনে যে কোনো কিছুই হতে পারে। তো এইটা আসলে মানে আগে থেকে প্রি প্ল্যান আমরা যতই করি না কেন, হ্যাঁ ঠিক আছে, প্রি প্ল্যান করলে সুন্দর মতন আগানো সম্ভব, আর হঠাৎ করে একটা কিছু করলে ওইটা করা সম্ভব না। ইম্পেরিয়াল এক্সপ্রেস, পিছনে আরেকটা আছে, টোটাল হচ্ছে 3টা বাস আর আমি। টানাটানি না, কিন্তু দেখেন ওদের প্র্যাকটিসটা দেখেন ওরা পাস করে কিভাবে, একটার পর একটা, একটার পর একটা ভুচুং বাচুং বের হয়ে যায়। দেখেন রাত বাজে 3টা, সবগুলা বিপরীত লেনের গায়ের গাড়িগুলো বাম দিক দিয়ে ঢুকছে। চিন্তা করেন এই জ্যাম ছাড়তে কয়টা বাজতে পারে।
আমরা এই মুহূর্তে আছি love and test foods and বেকার্সের সামনে, একটা সিএনজি স্টেশন। বিশ্বাস করেন ভাই, আমরা রীতিমতো একটা বিধ্বস্ত মানুষ দুইজন। আর গেঞ্জির অবস্থাটা দেখেন,
সাদা গেঞ্জি ছিল এটা, কেউ কি বিশ্বাস করবে এটা সাদা গেঞ্জি ছিল?
রীতিমতো ছেলেটাও কালো হয়ে গেছে, গেঞ্জি তো পুরাই কালো। আর এখন বাজে রাত 3টা, রাত না ভোর 3টা 49, কিছুক্ষণ পরে ইনশাল্লাহ ভোর হয়ে যাবে, এই হলো ব্যাপার। তো আজকের যে ট্যুর,
তেল বেরিয়ে গেছে ট্যুরে, পুরো তেল বেরিয়ে গেছে।
এটা যে কি ট্যুর, এটা প্রকাশ করা সম্ভব না ভাই, এটা প্রকাশ করা সম্ভব না। মাঝখানে আরেকটা কথা বলার জন্য ভিডিওটা অন করলাম, সেটা হলো দুইজনের পশ্চাৎ দেশের অবস্থা। আমাদের নিতম্ব আমাদেরকে অভিশাপ দিতেছে।
কিছু ফিল করতেছি না, মানে যে কিছু আছে।
আর কি বলবো, থাকেন ভাই থাকেন, দেখতে থাকেন, দেখলে আলহামদুলিল্লাহ ভালো।
হাইটে গেলে 4-5 ঘন্টা।
যেতে পারি না।
Love and taste foods and bakers, কই উত্তর সেন্দি দাউদকান্দি। এই সময় হঠাৎ করে রাস্তায় ওঠাটা অনেক বেশি টাফ, কারণ অন্যান্য গাড়িগুলো অনেক দ্রুত আসতে থাকে, তো ওদের জন্য কন্ট্রোল করাটা সো টাফ। তো আবার আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিচ্ছি, চলেন let's go. রাত 4টা বাজে, আর এই সময় আমরা মেঘনা গোমতী সেতু পার হচ্ছি। সুবহানাল্লাহ, আল্লাহ, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে মেঘনা গোমতী সেতু। এরপরে চলেন আমরা আবার কথা বলবো হচ্ছে মেঘনা সেতুতে।
এই যে আমরা এখন মেঘনা সেতুর উপরে আছি, রাতের মেঘনা। ও নেন, সকাল হয়ে গেছে। গত রাত 8টা থেকে ফাইনালি আমরা Bandarban থেকে এই ঢাকার উদ্দেশ্যে রওনা দিছিলাম, জাস্ট 5টার সময় এসে পৌঁছাইছি। তো কালকে সারাটা দিন বাইক চালাইছি, ইভেন সারাটা রাতও বাইক চালাইছি, ইভেন হচ্ছে এখনও বাইক চালাইতেছি। আর আমার আরও 100 কিলোমিটার বাইক রাইড করতে হবে, এই হচ্ছে ব্যাপার। আজকে আমার আসলে অফিস ছিল, কিন্তু বিশেষ একটা কারণের জন্য আমি বাড়ির দিকে চলে যাচ্ছি। দেখেন সকাল সকালে বিআরটি যে গাজীপুর থেকে উত্তরা পর্যন্ত যে রাস্তাটা, এখানে সকাল সকালে একটা দুর্ঘটনা ঘটে গেছে, যার ফলে এত জ্যাম। কিসের সাথে সামনের অংশটুকু একদম বিধ্বস্ত। ছোট্ট একটা ব্রেক দিছিলাম, প্রচণ্ড ঘুম আসতেছিল, তো পরে একটা চা খাইলাম আর কাঁচা সুপারি দিয়ে পান খাইছি। খায়া এই যে মাত্র চন্দ্রা পার হইতেছে, মানে গাজীপুরের উপরে। আজকে কতগুলো জেলা ঘুরলাম এক রাতের ভিতরে, আল্লাহু আকবার। আল্লাহ তৌফিক দিছিল বলে এটা সম্ভব হয়েছে, আদারওয়াইজ প্রায় 24 ঘন্টা হয়ে আসতেছে আমি এই বাইকটার উপরে বসা। আমার ফ্রেন্ডও মোটামুটি 21-22 ঘন্টার মতন, 22 ঘন্টার মতন বসেছিল আমার পিছনে। কোন লেভেলের স্ট্রাগলগুলো হয় আমি সেটাই শুধু ভাবতেছি যে একজন মানুষ এই যে motovlogger হয়, একটু একটু শ্রম দেয় না। হ্যাঁ ভাইয়া, ট্রাকের উপরে ট্রাক, এ আবার কোন খেলা? আরে ইন্না লিল্লাহ। গতকালও আমরা বেশ অনেকগুলো অ্যাক্সিডেন্ট দেখছি। যে দেখেন আল্লাহ কি অবস্থা হয়ে গেছে, ইন্না লিল্লাহ। মালবাহী গাড়ি গো
রীতিমতো বিধ্বস্ত। সময়টা 7:30 বাজে। গতকাল 7টা সামথিং বা 7:15টার সময় আমরা বের হয়েছিলাম চিটাগং থেকে। তো সেই যে বাইকের মধ্যে বসছি, ইনস্ট্যান্ট এখনও বসে আছি। Bandarban থেকে শুরু করে Chittagong, Feni, Comilla, Dhaka, Gazipur and then Tangail. রাতের বেলাতে রাইড করাটা অনেক কিছু, কারণ সারা রাত ভরে আপনি রাইড করতেছেন, আপনি রাস্তা দেখতেছেন, সবই দেখতেছেন। আপনার সাথে কখন কি হবে না হবে না আপনি কিচ্ছু জানেন না। এই আনএক্সপেকটেশন বিষয়গুলো নিয়েও কিন্তু আমরা চলতেছি। তো আর খুব একটা বেশি কথা বলতে ভালো লাগতেছে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দিয়ে দিন, আর যদি আমাকে পছন্দ করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর কোনো সাজেশন দেওয়ার থাকলে কমেন্ট করে দিন। ঠিক আছে, নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ। Till then take care, tata, good bye, আল্লাহ হাফেজ, আলবিদা।